আজ রবিবার 19শে জ্যৈষ্ঠ 2024 সালের 2রা জুন কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের দিনটি অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওর শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে অপরা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যারা ভগবান হরিবিষ্ণুর ভক্ত আছেন তারা বলুন ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। যারা ভগবান শ্রীকৃষ্ণের পূজা করেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ অবশ্যই একাদশীর এই মহান ব্রত পালন করুন জীবনের শোক তাপ দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে। যদি না পারেন তো অন্তত নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না। নিয়মিত একাদশী পালন করা, ব্রত কথা শোনা এবং রাত্রিবেলা মাটিতে শয়ন করা, রাত্রি জাগরণ করা, বিষ্ণু সহস্র নাম জপ করা পারলে করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন নেবেন না। হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। আবেগকে নিয়ন্ত্রণে রাখুন। অস্বাভাবিক আচরণ আশপাশের মানুষজনদেরকে কিন্তু বিরক্ত করতে পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও কিন্তু আপনারা হতে পারেন। আজ উত্তেজনাপূর্ণ একটি দিন। ঘনিষ্ঠ কোনো সহকর্মীদের বা সহকারীদের সাথে হঠাৎ করে বেশ কিছু বিরোধ কিন্তু মাথা চাড়া দিতে পারে। মেজাজ হারালেই ক্ষতি। মায়ের সাথে সময় কাটাতে পারেন, ছোটবেলার কথা স্মৃতি মেদুর করতে পারেন। আজ রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের সিনিয়র সিটিজেনদের কাছ থেকে মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে পরামর্শ গ্রহণ করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।